হাতে গোনা কয়েকটি দিন, তারপরে শুরু হবে বাঙালিদের সর্ববৃহৎ দুর্গোৎসব। পুজোর সময় আসানসোলবাসীদের সঠিকভাবে পৌরসেবা দেবার উদ্দেশ্যে শুক্রবার বোর্ড মিটিংয়ে সমস্ত কাউন্সিলরদের পৌরসভা সম্বন্ধে অবগত করা হলো। মেয়র পরিষদের সদস্য গুরুদাস চ্যাটার্জি জানান, পুজোর সময় রাস্তা মেরামত, লাইট লাগানো সহিত ছোট কাজ তৎপরতার সাথে করা হবে। প্রত্যেক ওয়ার্ডে 10টা করে হ্যালোজিন আলো পুজোর সময় লাগানো হবে। চেয়ারম্যান অমরনাথ চ্যাটার্জি জানান, সাফাই কর্মী এবং বিদ্যুৎ বিভাগের কর্মীরা বিভিন্ন ওয়ার্ডে পরিষ্কারের কাজ শুরু করে দিয়েছে। রাস্তা মেরামতের কাজ শুরু হবে। বর্ষার জন্য পিচ রাস্তার কাজ করা যাবে না। পিএইচই দপ্তরের পুজোর সময় জল সঠিক সরবরাহ করতে বলা হয়েছে এবং বিদ্যুৎ বিভাগের আধিকারিকদের পুজোর সময় লোডশেডিং বন্ধ করার আবেদন করা হয়েছে। পুলিশ দপ্তরের আধিকারিকদের শান্তি শৃঙ্খলা বজায় রাখতে তৎপর থাকতে আবেদন করা হয়েছে। মেয়র বিধান উপাধ্যায় জানান, পুজোর সময় বিভিন্ন ওয়ার্ডে পানীয় জল, পরিষ্কার পরিচ্ছন্নতা এবং রাস্তা মেরামত করা নিয়ে বিভিন্ন নির্দেশ দেওয়া হয়েছে।
এবং সেখানে মানুষ জনতা এত বুঝবে না, সেই সমস্তগুলো করতে হবে। আজকে আমরা বোর্ড মিটিংয়ে আমাদের 129টা আমরা আজকে বিল্ডিং প্ল্যান আমরা পাস করলাম। তো এর মধ্যে আমাদের শোক প্রস্তাব ফার্স্টে নিয়ে নিই। আমাদের
স্টোন ডাস্ট দরকার, তো সেইগুলো আগের থেকে রিকুইজিশন দিয়ে সেই স্টোন ডাস্ট দিয়ে দেওয়া হবে। যদি ছোটোখাটো স্ল্যাব ভেঙে যায়, পুজো দেখতে যাচ্ছে একটা স্ল্যাব হয়তো ভেঙে গেছে, সেটা ইমার্জেন্সি বেসিসে কাজগুলো হবে। সেই আজকের বোর্ড মিটিংয়ে প্রস্তাব গৃহীত হলো। আর প্রতিটা ওয়ার্ডে কালী পুজো, দীপাবলি এবং দুর্গা পুজোর মধ্যে যে 10টা করে লাইট প্রতিটা ওয়ার্ডকে দেওয়া হয়েছে এবং যাতে আরও সুন্দরভাবে দুর্গা পুজো পালন করা হয়।
অসুবিধা রয়েছে, যেটা পিএইচই লাইন আছে, এবং কিছু জায়গায় জলের প্রবলেম আছে, সেখানে জলে আমরা অলরেডি ট্যাঙ্কারে আমরা জল দিচ্ছি এবং আগামী দিনে যাতে আমরা লাইন দিতে পারি সেটারও অ্যারেঞ্জমেন্ট আমাদের নিতে হবে।
ওয়েদারের যা অবস্থা, তাতে বৃষ্টির আশঙ্কা আছে, তার জন্য কি আগাম কোনো সতর্কতা আপনারা নিচ্ছেন কর্পোরেশন পুজোকে দেখে?
না, সতর্কতা তো এমনি সবসময় থাকতে হয়। জাস্ট মেন সতর্কতা আমাদের গাড়ুই নদীর উপর ছিল, কিন্তু এই বছর যেভাবে আমাদের ইরিগেশন বা আমাদের কর্পোরেশন আমরা যেভাবে হোক আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়েছে, তাতে কিন্তু কন্টিনিউ 1-1.5 মাস জল হয়েছে, সেখানে কিন্তু আমাদের গাড়ুই নদীতে সেরকম প্রভাব পড়েনি। তো আগামী দিন যে পড়বে না সেটাও কিন্তু ঠিক নয়। তাই আমাদেরকে তৈরি থাকতে হবে যাতে মানুষের কোনো ক্ষতি না হয় জলে, এবং সেটা মানুষকেও সচেতন থাকতে হবে। এবং আমরা কর্পোরেশনের পক্ষ থেকে আমরাও রেডি আছি, আমরাও তৈরি আছি, আমাদের অফিসাররাও রেডি থাকবে যাতে মানুষের কোনো অসুবিধা।
Green Asansol, clean Asansol. আপনার
আমাদের এমএলএ প্রাক্তন মারা গিয়েছেন, তো তাদের স্মৃতির উদ্দেশ্যে এক মিনিট নীরবতা পালনের পরে আমরা বোর্ড মিটিং শুরু করলাম এবং আমরা পুজোর আগে প্রত্যেকটি ওয়ার্ডের কাউন্সিলর 10টা করে হ্যালোজেন লাইট দেওয়ার ব্যবস্থা করলাম এবং তারপরে আমরা রাস্তাগুলো সমস্ত রিপেয়ার করার চেষ্টা করছি। যদি প্রাকৃতিক এরকমভাবে দুর্যোগ যদি বৃদ্ধি পায় তাহলে আমাদের পক্ষে সম্ভব নয়, কারণ যেখানে পিচের কাজ হবে সেখানে এই ব্যাপক বৃষ্টি হলে সেটা আমাদের পক্ষে সম্ভব হয়ে উঠবে না। কিন্তু আমরা বিভিন্ন জায়গায় টেন্ডার, ওয়ার্ক অর্ডার এবং কন্ট্রাক্টর আমাদের কিন্তু রাস্তায় নেমে পড়েছে। তারপরে আমরা লাইট এবং সাফাইয়ের জন্য আমাদের বিভিন্ন জায়গায় লোক নিয়োগ হয়ে গেছে এবং সাফাইয়ের কাজও আমাদের খুব দ্রুত গতিতে চলছে। পানীয় জলের দু এক জায়গায় ডিস্টার্ব রয়েছে, কিন্তু আমাদের যারা ইঞ্জিনিয়ার রয়েছেন তারা কিন্তু বিভিন্ন জায়গায় সেই কাজটাকে যাতে ত্বরান্বিত করা যায় এবং সমস্যার সমাধান করা যায় সেই ব্যাপারে চেষ্টা করছেন। স্টেট ইলেকট্রিসিটি বোর্ডের মাধ্যমে আমরা অনুরোধ করেছি এবং পুলিশকেও আমরা অনুরোধ করেছি দুটো মিটিং করে নিতে, যাতে পুজোর সময় কোনো রকম লোডশেডিং না হয় এবং যাতে পুলিশ প্রশাসনের মাধ্যমে সুস্থভাবে যাতে ট্রাফিকটা পরিষেবা হয় সেই ব্যাপারে মিটিং ডাকা হয়েছে, ডাকার ব্যবস্থা করা হয়েছে। এবং পিএইচইর যাতে জলটা সুন্দরভাবে বিভিন্ন এলাকায় বয় চলে যায় সেই জন্য আমরা পিএইচইকেও আগামী সোমবারে আমরা মিটিং ডাকার ব্যবস্থা করেছি।
इमरजेंसी नंबर कुछ लगाएं।
আমাদের এখানে ক্যাম্প হবে সেটা বলেছে, পুজোর আগে আমরা ঘোষণা করে দেবো।
দেখা যাবে কি পুজোতে বৃষ্টি হতে পারে বেশি দেখা যাচ্ছে সাইক্লোন।
যদি।